যুদ্ধ যদি লিটারাল মিনিং যুদ্ধ হয়, তো সেই যুদ্ধ আমাদের সঙ্গে কে আর করবে ভারত ছাড়া? আমাদের মিডিয়াতে পরিবর্তন তো দূরের কথা, মিনিমাম কোনো চেঞ্জ এই ছয় মাসে আসেনি। এটি হচ্ছে আমাদের সবচেয়ে ব্যর্থতা। মালিকানা চেঞ্জ হয়েছে, এক দলের বদলে অন্য দলের দলীয় সাংবাদিকরা ঢুকেছে, গুণগত কোনো পরিবর্তন হয়নি। এখন আপনি যেটা বলেছেন, আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেকগুলো কথা বলেছে। কিছু কথা তো আমি ছোটবেলা থেকে শুনতে শুনতেই অভ্যস্ত। ধরেন রাষ্ট্র সরকার প্রধান তো একটা দেশের নিরাপত্তা, একটা দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব, নাগরিকদের আপনার নিরাপত্তা, আইন শৃঙ্খলা ব্যবস্থা, এগুলো বজায় রাখার জন্য তো স্ট্রং ভাবে কথা বলবেই। কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই বক্তব্যের আগে আমি আজকের একটা দুইটা ঘটনা আপনার সামনে, আপনারা জানেন, তবু আমি উল্লেখ করতে চাই যে অবস্থাটা কি।
হুম।
গতকাল রাত থেকে আজকে বিকাল পর্যন্ত টুঙ্গিপাড়া পুলিশ স্টেশন চারিদিকে যুদ্ধ অবস্থার মতো কর্ডন করে রেখেছে আর্মির আর্মার্ড ভেহিকেল।
হুম।
মানে যে পুলিশ স্টেশন ওই থানার মানুষের নিরাপত্তা দেবে, টুঙ্গিপাড়া সেই পুলিশ স্টেশনের নিরাপত্তার জন্য যশোর ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীর অধিক টিম এসে ঘেরাও রেখেছে।
হুম। হুম।
পাবনার সুজানগরে পুলিশের গাড়ি থেকে চলন্ত অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই এলাকার awamileague নেতাকে ছিনিয়ে নিয়ে চলে গেছে।
হুম।
গতকাল চট্টগ্রামে, এটার মিশ্র প্রতিক্রিয়া যাই থাকুক, গতগ্রাম চট্টগ্রামে দুটি পরিবারের একান্ত একটা সামাজিক বিয়ের অনুষ্ঠান থেকে ছেলের বর awamileague করে, দোষ থাকলে তো গ্রেপ্তার হবেই, কিন্তু আপনি পরিস্থিতিটা চিন্তা করেন, মেরিন মেরিন মিলনায়তনে, এবং আমরা যারা অভ্যস্ত এই সেনাবাহিনী মানে সশস্ত্র বাহিনীর অধীনে যে কোনো অনুষ্ঠানে বিয়ের দাওয়াত বা বিয়ের অনুষ্ঠান আয়োজন করতে গেলে আমাদের অভিজ্ঞতা আছে, গেস্ট লিস্ট জানাতে হয়, সেনাবাহিনী সশস্ত্র বাহিনী গেস্ট লিস্ট চেক করে।
হুম। হুম।
সেইখানে আওয়ামী লীগের সাবেক এমপি রফিকুল আনোয়ার, যিনি সোনা রফিক নামে পরিচিত ছিলেন, সেই সোনা রফিকের ছোট ভাই, সেও awamileague নেতা, তার ছেলের বৌভাত, এবং সেখানে আরো কয়েকজন awamileague এমপি উপস্থিত থাকবে দেখে। তা আমি বলছি যে আওয়ামী লীগের দোষী নেতাদের গ্রেপ্তারে আমাদের কোনো আপত্তি নেই, আমরা বরং খুশি।
হুম।
আমরা তো বরং অখুশি যে গ্রেপ্তার এত দেরিতে কেন, এফআইআর নামভুক্ত আসামি। কিন্তু যেভাবে একটা বিয়ের অনুষ্ঠানে ঘটনা ঘটলো, আপনি চিন্তা করেন যে সমস্ত অতিথিরা কোনো কিছু না জেনে নেহায়েত পরিচিত বলে দাওয়াত খেতে গিয়েছিল, তাদের কি অবস্থা?
হুম।
কিংবা চিন্তা করেন সেই ভদ্র মহিলা যে ওই বাড়িতে বউ হয়ে গতকাল বৌভাতের অনুষ্ঠানে তার অনুষ্ঠান হলো, তার জীবনে এটা কি স্মৃতি হয়ে থাকবে? আমি বলছি এই পুরা জিনিসটাই তো আরো আরো শার্পলি, আরো জেন্টলি, আরো পোলাইটলি হ্যান্ডেল করা যেত, following the decorum and following the due process.
তো সুতরাং এই প্রেক্ষাপটে ডক্টর ইউনূস সাহেব যুদ্ধ অবস্থার কথা বলছেন কি কারণে আমার কাছে বোধগম্য না। এই ভয় দেখানোটা আমার কাছে পছন্দ হয় না, কারণ আমি শুরু থেকেই বলেছি বাহাত্তর সাল থেকে তৎকালীন সরকারের ন্যারেটিভ ছিল পাকিস্তানি পরাজিত শক্তিরা এখনো তৎপর, তারা টাকা ঢালছে, কাজী দেশ বাঁচাতে আমার নেতৃত্বে এক থাকো, থাকতে থাকতে তো বাকশাল হয়ে গেল।
হুম।
পঁচাত্তরের পরে যারা আসলো তারা আবার বলল বাকশাল বাকশালী শক্তিরাও তৎপর আছে, তাদেরও অঢেল অর্থ, সুতরাং কোনো চক্রান্তে পা দেওয়া যাবে না। আচ্ছা বেশ ভালো। নব্বইয়ের পতনের পর আমরা শুনলাম যে এরশাদের বহু টাকা, কাজেই সবাই সতর্ক থাকেন। পরে তো এরশাদকে দুই নেত্রীর দলই বিভিন্ন সময় সঙ্গী বানালো ক্ষমতায় যাওয়ার বা ক্ষমতায় টিকে থাকার। awamileague অনেক টাকা লুট করেছে, awamileague ব্রিটিশদেরকে হার মানিয়েছে অর্থ পাচারে, ব্রিটিশরা যেভাবে আমাদের উপমহাদেশ শোষণ করে অর্থ পাচার করতো, যাই হোক সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটি হচ্ছে, এবং awamileague যে তার মতো করে চক্রান্ত বলেন তার চেষ্টা করবে, এটা খুবই স্বাভাবিক। awamileague তার ডক্টর ইউনূসকে সহায়তা করবে না, সে তো তার মতো করে তার রাজনীতি করার চেষ্টা করবে। তাহলে আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হচ্ছে এই সরকারের এখনো যে সাফল্য, এইটা আমার দৃষ্টিতে আমার কিশোর জীবন থেকে আমি কোনো নির্বাচিত সরকারেরও এত সৌভাগ্য দেখিনি যে ছয় মাস হয়ে যাওয়ার পরও এই আমাদের মতো কিছু লোক বা দু একটা বড় রাজনৈতিক দল খুব পোলাইটলি প্রশ্ন করা ছাড়া এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা বাংলাদেশের মানুষ দিয়ে যাচ্ছে। হতে পারে ভোট নির্বাচনের মাধ্যমে আসেনি, কিন্তু শত শত শহীদের রক্তের উপর, আহতদের আর্তনাদের উপরে বাংলাদেশের সিংহভাগ মালিক যারা জনগণ, তাদের ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধায় সিক্ত হয়ে এই সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। ছয় মাস পরে তো এই সরকার নিজে ইন্ট্রোস্পেকশন করুক যে কেন তারা আইন শৃঙ্খলা ব্যবস্থাকে এখনো মিনিমাম স্বাভাবিকভাবে স্বাভাবিকতার জায়গায় নিয়ে আসতে পারছে না। কেন আজকে টুঙ্গিপাড়ায়, আপনার মনে আছে সাগর ভাই, পাঁচই আগস্টের পরেও কিন্তু টুঙ্গিপাড়ায় অনেক বিদ্রোহ হয়েছে। টুঙ্গিপাড়া আমরা জানি শেখ হাসিনাদের হিন্টারল্যান্ড, ও শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সেখানে awamileague সংখ্যা বেশি। সেখানে তো আরো সতর্ক হয়ে যারা চিহ্নিত দোষী, যারা গত পনেরো বছর awamileague এর ফ্যাসিবাদী কার্যক্রম করেছে, তাদেরকে গ্রেপ্তার করে ন্যায় বিচারের মুখোমুখি করানো উচিত ছিল।
হুম।
আপনার তো প্রায়োরিটি রাখতে হবে। আজকে যে আপনি ইউনূস সাহেব বলছেন জনগণ আপনাদের সঙ্গে আছে, ইউনূস সাহেব, এটা আপনাদের এখনো সৌভাগ্য, আমরাও চাই আপনারা সফল হন এত কিছুর পরেও।
হুম। জি।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে কালো টাকার মালিকরা এই ষড়যন্ত্র করবে, তাদের যারা এখানে ওই যে ব্যবসায়ীদের মতো জেনারেল সেলস এজেন্ট জিএসএ থাকে না, মালিক পক্ষ থাকে বাইরে, জেনারেল সেলস এজেন্ট এখানে থাকে, তো সেই সমস্ত আওয়ামী লুটেরা অর্থনীতি লুট ব্যবসায়ীদের তো এখন অনেক এজেন্ট হয়েছে যারা বিভিন্ন দলের মধ্যে ঢুকে ঢুকে যাচ্ছে।
হুম।
তাহলে অর্থনৈতিক লোপাটকারীদের বিরুদ্ধে আপনার কম্বাইন্ড অভিযান কোথায়? আমি এই শব্দটা রিপিট করি, অর্থনৈতিক লুটপাটকারী, শেয়ার বাজার লুটপাটকারী, ব্যাংক লোপাটকারী, এই এই অর্থনৈতিক দুর্বৃত্ত লুম্পেন তথাকথিত ব্যবসায়ীদের বিরুদ্ধে টাস্ক ফোর্স গঠন করে কেন কম্বাইন্ড বিচারিক এবং আইনি কার্যক্রম আপনি আপনারা এখনো চালাচ্ছেন না?
হুম। হুম।
এই প্রশ্নের উত্তর তো আজকে এই সরকারকে দিতে হবে। আপনি আপনার যারা কালো টাকার মালিক তাদেরকে আপনি সেফ হেভেন দিয়ে রাখবেন, আর কোনো আপনাদের কোনো ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুললেই আপনি এখন অতীতের সরকারগুলোর মতো বলবেন যে ফ্যাসিবাদের অনেক টাকা তারা ষড়যন্ত্র করছে, সোচ্চার থাকেন। জনগণ তো সোচ্চারই আছে। কালকে বিয়ের আসরে গিয়েও সোচ্চার হয়েছে, যে অ্যারেস্ট আপনাদের পুলিশ শুরুতেই করতে পারত, শুরুতেই অনুষ্ঠানকে শান্তিপূর্ণ করতে পারত।
হুম।
বিয়ের যখন আয়োজন হয়েছিল তখনই তো চট্টগ্রামের সেনাবাহিনী, সেনা দপ্তর মানে তিন বাহিনীর দপ্তর দেখেছে যে হোস্টকে, হোস্ট হচ্ছে আওয়ামী লীগের তুখোড় নেতা এককালের প্রয়াত রফিকুল আনোয়ারের ছোট ভাই, নিজেও আওয়ামী লীগের নেতা, তার ভাস্তিও এমপি ছিল আওয়ামী লীগের, তুখোড় এমপি, অনেক বেশি জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
হুম। হুম।
এরকম একটা বিবাহ অনুষ্ঠানের এরকম একটা মেন্টাল ট্রমা করে সারা জাতিকে আমরা কি মেসেজ দিচ্ছি?
হুম।
কাজে আজকে আমি যে কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের শুভ উদ্যোগকে আমরা স্বাগত জানাই, কিন্তু সব সময় দায়িত্ব জনগণকে তো দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু আপনাদের দায়িত্ব আজ ছয় মাস হতে চললো প্রায়, কতটা সুষ্ঠুভাবে পালন করছেন সেই ইন্ট্রোস্পেকশন গুলো করেন, সেই নিজের আত্ম উপলব্ধি করেন।
হুম।
কারণ আমি তো বললাম সাড়ে পাঁচ মাস সময় অনেক সময় একটা টাস্ক ফোর্স গঠন করে অর্থনীতিকে যারা আমার ভেঙে দিয়েছে, যারা আমার ব্যাংক লোপাট করেছে, যারা আমার শেয়ার বাজারকে লোপাট করে বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত যুবক মানুষদেরকে পথে বসিয়ে দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে আপনার আইনি ব্যবস্থা গ্রহণ করতে মিনিমাম কোন উদ্যোগও এখনো চোখে পড়ছে না কেন? সুতরাং এই কাজগুলো জরুরি ভিত্তিতে এখনই করতে হবে। আমি তো মনে করি ফেব্রুয়ারি মাসেই, লেট বেটার দেন নেভার, আপনি একটা টাস্ক ফোর্স করেন। অতীত দু একবার সরকার ট্রাই করেছিল।
না, কিন্তু তিনি এখন এই আশঙ্কাটা কেন করলেন? মানে একটা যুদ্ধ পরিস্থিতির ব্যাপারে তিনি ইয়ে করলেন, মানে এটার ব্যাপারে আপনার কোনো ইয়ে আছে কিনা? আহ, মানে আপনি কি মানে
যুদ্ধ পরিস্থিতি, হ্যাঁ যুদ্ধ পরিস্থিতি উনি যদি মেটাফর ইউজ করে থাকে সেটা হতে পারে যে awamileague প্রোগ্রাম দিয়েছে, awamileague sheikh hasina বিভিন্ন জায়গায় মানে ওই যে অনলাইনে যোগাযোগ করছে, কাজেই আওয়ামী চক্রান্ত, আওয়ামী লীগের এই যে দুর্ধর্ষ চক্রান্ত, আওয়ামী লীগের কোটি কোটি হাজার হাজার কোটি টাকার বিরুদ্ধে, সেইটা উনি ভালো বলতে পারবে, সেইটা একটা তো জনগণ প্রস্তুত আছেই। আর যুদ্ধ যদি লিটারাল মিনিং যুদ্ধ হয়, তো সেই যুদ্ধ আমাদের সঙ্গে কে আর করবে ভারত ছাড়া? তো ভারতে তো যুদ্ধ করার কোনো অভিপ্রায় আছে বলে আমাদের মনে হচ্ছে না, আর অভিপ্রায় থাকবে কি কারণে?
হুম।
এইটা আমি আমি প্রত্যাশা করব আগামীকাল যেন অন্তত ওনার প্রেস সচিব ইউনূস সাহেবের এই বক্তব্যের আরো ইন্টারপ্রিটেশন দেয়, যাতে মানুষ আশাবাদী হতে চায়।
হুম।
কারণ মানে মানুষকে মানুষকে মানে কি বলবো, ভয় না, মানে মানুষকে তটস্থ করে তো আপনি সংস্কার কাজ শুরু করতে পারবেন না, শেষও করতে পারবেন না।
হুম।
মানুষকে ভয়ের মধ্যে রেখে আপনি কিছু করতে পারবেন না।
হুম।
মানুষকে যুক্ত করে, বিভিন্ন অংশীজনদেরকে যুক্ত করেই আপনার এই সংস্কার কাজ এবং আলটিমেটলি নির্বাচনের দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। তো সুতরাং এইখানে যেরকম অন্যান্য রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষের দায়িত্ব আছে, সবচেয়ে বেশি দায়িত্ব আছে এই অন্তর্বর্তী সরকারের।